দুখে গড়া জীবন amar দুখে গড়া জীবন amar সুখ পালে কইলো না কইলো না সবাইরে দাওতলো ফান্দা রামায় দিলা যন্ত্রণা সবাইরে দাওতলো ফান্দা রামায় দিলা যন্ত্রণা দুখে গড়া জীবন amar দুখে গড়া জীবন amar সুখ পালে কইলো না সবাইরে দৌরত্ন ভান্ডার আমায় দিলে যন্ত্রণা সবাইরে দৌরত্ন ভান্ডার আমায় দিলে যন্ত্রণা শিশুকালে ময়রা গেছে মা জন্মের মরে পিতা মরলো চোখে দেখলাম না দয়াল চোখে দেখলাম না শিশুকালে ময়রা গেছে মা জন্মের পরে পিতা মারল চোখে দেখিলাম না ওরে সবাই ভাবে দিনে ঘুরে ওরে সবাই ভাবে দিনে ঘুরে আমার ভাগ্যে হইল না হইল না সবাইরে রে দা আমায় দিলা যন্ত্রণা সবাইরে রে দা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা গিয়াছিলাম ভবের বাজারে দরদি ছয় সুরাতে করলো সুরি ধরলো আমারে দয়াল ধরলো আমারে ছিলাম ভবের বাজারে হরে ছয় সুরাতে করলো সুরি ধরলো আমারে দয়াল ধরলো আমারি তারা সুরি করে খালাস পেল গো তারা সুরি

সবাই দাদাত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা সবাই রে দাদাত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা সবাইরে রে দাদাত্ন ভান্ডার ও দয়াল তুমি আমায় দিলা যন্তনা এক্সিলেন্ট